আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। অবশেষে কিন্তু প্রকাশিত হলো masters ফাইনাল ইয়ারের বোর্ড চ্যালেঞ্জের সময়সীমা। আপনারা হয়তো ইতিমধ্যে নিউজটা পেয়েছেন যে দুই হাজার বাইশ সালে যে বোর্ড চ্যালেঞ্জের সময়সীমাটা শুরু হবে ষোলো তারিখ থেকে, অর্থাৎ আজকে থেকে, এবং সেটা চলমান থাকবে তিরিশ তারিখ পর্যন্ত। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে পারি এবং কিভাবে সেই আবেদনের জন্য কত টাকা কি আসে বিষয় লাগবে সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করে দিই। তো জাতীয় বিশ্ববিদ্যালয় গত পনেরো তারিখে অর্থাৎ কালকে কিন্তু তারা একটা নোটিশ প্রকাশিত করেছে, যেখানে masters শেষ পর্বের যারা পরীক্ষা দিয়েছিলেন এবং যাদের রেজাল্টগুলো খারাপ আসছে তারা কিন্তু আবার আপনাদের উত্তরপত্রগুলো পুনঃমূল্যায়নের জন্য আবেদন করতে পারবে। তো সেই জন্য বোর্ড চ্যালেঞ্জ করার জন্য প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনারা এনইউ লিখে সার্চ করতে পারেন। সার্চ করার পর এনইউর যে অফিসিয়াল ওয়েবসাইট, এই যে ন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে আমরা আসতে পারি। আসার পর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই সার্ভিসেস আছে, সার্ভিস থেকে রি-এভ্যালুয়েশন, এই যে রি-এভ্যালুয়েশন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই কিন্তু আমরা কিভাবে আবেদন করব, বোর্ড চ্যালেঞ্জ করব, সেই বিষয়গুলো কিন্তু আসবে। তো এইভাবে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে, এই যে এখান থেকে আসার পরে এখান থেকে সার্ভিস থেকেও খোঁজ খোঁজ খুঁজে নিয়ে রি-এভ্যালুয়েশনে ক্লিক করার ফলে ওখানে আসবে, ঠিক আছে। অথবা আপনারা চাইলে খুব সিম্পল ভাবে যে গুগল ক্রোমে গিয়ে আমি যদি আবার দেখাই, এই যে এখানে আসার পরে সিম্পল ভাবে লিখবেন যে ই পেমেন্ট, ই পেমেন্ট, হ্যাঁ ই পেমেন্ট এনইউ, এখানে ক্লিক করলেও একই জিনিস আসবে, ঠিক আছে। এই যে এখানে ক্লিক করার পর ই পেমেন্ট এনইউ এখানে আসবে। এভাবে আসা যায়, বা যেটা দেখালাম একটু আগে এভাবেও কিন্তু আসা যায়, একই। হ্যাঁ, তো এখানে আসার পরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এক্সাম নেম। এখানে সবগুলা যে যেই এক্সামগুলোর উত্তরপত্রের জন্য আবেদন করা যাবে সেই এক্সামগুলোর নেম দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ড ইয়ারের অনার্স অ্যান্সার শিটের রি এভলিউশন ফি জমা দেওয়া যাবে, masters ফাইনালের L L B, B B A fifth semester, এগুলোর কিন্তু একটা এগুলোর কিন্তু আবেদন চলমান। তো আপনারা যেহেতু masters ফাইনাল ইয়ারের অ্যান্সার শিটটাকে রি এভলিউশন করতে চাচ্ছেন, সো সেই কারণে আপনারা এখানে দিবেন, এবং যেটার লাস্ট ডেট হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু এখানে লেখা আছে, আর শুরু হচ্ছে আজকে থেকে। এনে দেওয়ার পর আমাদের একটা রেজিস্ট্রেশন কার্ডের নাম্বার দিতে হবে। আপনাদেরটা আপনারা দেবেন, আমি যারটা করছি তারটা দেব। আচ্ছা, আমরা যদি রেজিস্ট্রেশন কার্ডের নাম্বার দিই, তারপরে সার্চ বাটনে ক্লিক করার ফলে এরকম ভাবে একটা ওয়েবসাইট আসবে বা একটা পেজ আসবে, যে পেজে এক্সাম নেম আমরা যেটা দিয়েছি, রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেওয়া আছে, ফুল নেম, নামটা আপনারটা শো করবে, কন্ট্যাক্ট নাম্বার, এখানে কিন্তু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। তারপরে হচ্ছে পেপারস কোডগুলো আপনি পাবেন, যে যে পেপারস কোডগুলো আপনি মিলে নেবেন আপনার যে রেজাল্ট কার্ডটা, রেজাল্টের যেই শিটটা আছে সেখান থেকে কোন কোন পেপারে আপনার খারাপ হয়েছে, কোন কোন পেপারে আপনি আবেদন করতে চান, সেই পেপার কোডটা কিন্তু আপনার এখান থেকে ক্লিক করে নিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে ক্লিক করে নেওয়ার পরে যে যেই পেপার কোডে আবেদন করতে চান সেগুলোতে ক্লিক করবেন। মনে রাখবেন একটার জন্য বারোশো টাকার মতো কস্ট নিচ্ছে তারা, যদি দুইটা হয় সেক্ষেত্রে দ্বিগুণ হবে চব্বিশশো টাকা, তিনটে হলে তার আরো বারোশো টাকা বাড়বে, অর্থাৎ প্রতিপত্রের জন্য কিন্তু তারা বারোশো টাকা করে ফি নিচ্ছে। তো এখানে ক্লিক করার পর সাবমিটে, যেখানে দেখতে পাচ্ছেন সাবমিট বাটন, এই সাবমিটে আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। তো সাবমিটে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে ফর ম্যানুয়াল পেমেন্ট আর একটা হচ্ছে ফর অনলাইন পেমেন্ট। তো আপনি ম্যানুয়ালি করতে চাইলে ম্যানুয়ালি আপনি ডাউনলোড পে স্লিপ ডাউনলোড করে সেটা সোনালী ব্যাংকে জমা দিতে পারেন। আর একটা হচ্ছে অনলাইন পেমেন্ট আছে। তো অনলাইন পেমেন্টটা যেহেতু একটু ইজি, আপনার বিকাশের মাধ্যমে বা যে কোনো মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সেটা পেমেন্ট করতে পারেন। সো সো সেই জন্য আপনাকে এই ফর অনলাইন পেমেন্ট এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। তো এখানে অপশনগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন Sonali bank, card, mobile banking, internet banking, এরকম কয়েকটা অপশন পাবেন। তো এখানে আপনি মোবাইল সোনালী ব্যাংকের মাধ্যমে অথবা কার্ডের মাধ্যমে অথবা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যে কোনো একটা করতে পারেন। তো আমরা মোবাইল ব্যাংকিং এর করবো। সো আপনারা এই মোবাইল ব্যাংকিং অপশনে এই যে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ব্যাংকিং অপশন, সেখানে ক্লিক। তো মোবাইল ব্যাংকিং এ যখন ক্লিক করা হবে আমাদের এরকম ভাবে কয়েকটা অপশন কিন্তু দেখাবে। হ্যাঁ, এখানে নগদ, রকেট, বিকাশ এগুলোর মাধ্যমে দেখাবে। যখন আমরা বিকাশে ক্লিক করব, তো আমরা বিকাশের মাধ্যমে দেবো যে বিকাশে ক্লিক করব। বিকাশে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে আমাদের কাছে, ঠিক আছে। বিকাশ মোট লেখা থাকবে, মেইন অ্যামাউন্ট যেহেতু একটা পত্র যদি করেন একটা পত্রে বারোশো, আর প্রসেসিং ফিস হচ্ছে ষাট টাকা বিশ পয়সা কাটা যাবে, টোটাল বারোশো ষাট টাকা। কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে হবে আপনার বিকাশ, your bKash account number কিন্তু এখানে দিতে হবে। বিকাশ নাম্বার দেওয়ার ফলে দেওয়ার পর নাম্বার দেওয়ার পরে এরকম একটা কোড আসবে। হ্যাঁ, আপনার মোবাইলে একটা কোড আসবে, যেটা হচ্ছে কয়েক সেকেন্ডের জন্য, কয়েক সেকেন্ড সময় থাকে যেটা দেওয়ার জন্য। তো সেই কোডটা এখানে বসাতে হবে। হ্যাঁ, বসানোর পরে আমরা কনফার্মে ক্লিক করব। ক্লিক করার এরপরে আমাদের পিন দিতে হবে, আমাদের বিকাশ নাম্বার যে পিনটা, পিনটা ক্লিক করতে হবে, এখানে দিতে হবে। দেওয়ার পর পর কনফার্মে ক্লিক করলে মোটামুটি আমাদের কাজ শেষ, আবেদন হয়ে গেছে। তো এটাকে যদি আপনি আবার চেক করতে চান সেই ক্ষেত্রে আপনারা এখানে গিয়ে এই চেক পেমেন্ট থাকবে, সেই চেক পেমেন্টে ক্লিক করে চেক করতে পারেন, ঠিক আছে। আপনি যে এই ট্রানজাকশন আইডি বা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু চেক করতে পারেন, ঠিক আছে। তো এইভাবে মোটামুটি প্রসেসটা এরকম ভাবে আপনি করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।